হ্যাঁ, Rahul, R for Rahul, R for Rahul. হ্যাঁ
আমি এখন পাচ্ছি পুরো ভিআইপির মতো এন্ট্রি, তোমরা দেখতেই পাচ্ছ।
চলো ভাই চলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ভাই ঠিক আছে। ও ও ও ভাই, কপিল কপিল কপিল, হবে হবে হবে।
আজকে তিনটা বাইক আছে পরপর, আমার আছে Xtreme 250, এর হচ্ছে ভার্সন 4, এটাও মনে হয় ভার্সন 4। আর আজকে যাব আমার পুরোনো স্কুলে, স্কুলে হয়তো একটু প্রোগ্রামের মতো কোনো কিছু আছে।
আর সেইখান থেকেই আমাদের যে সিনিয়র ছিল, সিনিয়র আমাকে করেছিল ইনভাইট, আর সেই আমি ইনভাইটেই যাচ্ছি গাইস। পুরো ভিআইপির মতন হবে আজকে, মানে ভিআইপির মতো এন্ট্রি হবে আমার। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, চলো যা যাক।
এই যে দেখো ভাই, আমাদের V2 আগে, তারপর আমার গাড়ি, আর পেছনে আছে V4। Let's go guys. Wow wow, ও ভাই সত্যি দিমাগ খাওয়া।
তো গাইজ আমরা এখন চলে এসেছি পুরো কলেজের সামনে। বাঁ দিকে দেখতে পাচ্ছ আমাদের বেতাই কলেজ, মানে ডক্টর বি আর আম্বেদকর কলেজ। আর এরপরেই হচ্ছে আমাদের পলাশির মোড়, আর পলাশির মোড়ের থেকে আমাদের চলে যেতে হবে ডান দিকে, তারপরেই হবে আমাদের সেই সাধুবাজার স্কুল। তো চলো আমি আগে রাস্তাটা পার করি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো ভাই, এই অটো না স্পিড কমাবে না, আমি ব্যাকলাইট মানে ইন্ডিকেটর দিয়ে দিয়েছি, তারপরেও এরা স্পিড কমাবে না। তো গাইস এই যে হচ্ছে আমাদের রাস্তা, এখান থেকে সোজা চলে গেলে হচ্ছে আমাদের সাধুবাজার স্কুল। এখান থেকে মেবি আর 1 থেকে 1.5 কিলোমিটার হবে আমাদের স্কুল। তো ভাই আজকে ভিডিওটা পুরো জোশ হতে চলেছে, পুরো স্ট্যান্ডও থাকবে, অনেক রিয়াকশনও হতে চলেছে। তো ভিডিওটা পুরো ওয়াচ করতে থাকো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো।
আজকে অনেক দিন পর ব্লগিং করতে বেরিয়েছি, তার জন্য কি বলবো না বলবো ভেবে পাচ্ছি না। কারণ অনেক দিন ভাই বাড়িতে বসে থাকলে না দিয়ে সেই অভ্যাসটা চলে যায়, যে কি বলতে কি বলে দেবো, কি বলতে কি বলে দেবো, ঠিক থাকে না সেই অভ্যাসটা। তো বুঝে নিও তোমরা, একটু জাস্ট ইমাজিন করে নিও আমি কি বলতে চাইছি এবার। হ্যাঁ এই তো স্কুলে যাচ্ছে মনে হয়,
চলো গাইস, সামনে হচ্ছে আমার স্কুল, স্কুলে তো চলে এসেছি। এবার দেখা যাক আমাদের সিনিয়রকে কোথায় খুঁজে পাই।
একটু যাও না,
তো ভাই আস্তে আস্তে আমাদের সিনিয়রকে পেয়ে গিয়েছি। সিনিয়র হয়তো রাস্তা পরিষ্কার করতে গিয়েছে বা কোথায় আমরা বাইক রাখবো সেটা দেখতে গিয়েছে। তো চলো হয়ে গিয়েছে আমাদের রাস্তা ক্লিয়ার। এবার আমরা ঢুকবো পুরো ভিআইপির মতন গাইস, পুরো ভিআইপির মতন ঢুকবো আর রিয়াকশন নিতে নিতে ঢুকবো, তোমরা শুধু দেখতে থাকো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
চলো ভাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সর ভাই, সর সর একটু।
তো গাইস এই দাদা কিন্তু আমাদের পুরো প্রপারলি গার্ড করে নিয়ে যাচ্ছে, মানে কোথাও কোনো বাধা ফাধা যাতে না আসে সেইভাবে আমাদের নিয়ে যাচ্ছে পুরো গার্ড করে। তো ভাই এইখানে দেখো পুরো ভিড় হয়ে গিয়েছে। তো ভাই আমাদের জন্য সব ফাঁকা ভাই, পুরো ফাঁকা করে দিচ্ছে আমাদের জন্য, দেখতে পাচ্ছ মানে কোথাও কোনো বাধা থাকলে আগে গিয়ে দাদা পুরো পরিষ্কার করে দিচ্ছে আমাদের জন্য।
চলো ভাই, ইজ্জত পেয়ে গিয়েছি।
हाय हाय इतना सुकून,
তো গাইস এখন আমি এখান থেকে যাব বেরিয়ে, কারণ এখানে এসে স্যারদের সঙ্গে অনেক কথাবার্তা বললাম, সব স্যারের সঙ্গে দেখাও হয়ে গিয়েছে, আর অনেক টাইম বসেও ছিলাম। আর এখানে বসে থাকলে আমার ভিডিও হবে না, কারণ আমি এখানে বসে থেকে হেলমেট পরে থাকতে পারবো না, আর ক্যামেরায় ভিডিও হবে না। তার জন্য আমরা এখান থেকে এখন বেরিয়ে চলে যাব। পেছনে যে মাঠটা আছে মাঠে যাব, মাঠে গিয়ে হালকা হালকা স্ট্যান্ড করবো, কারণ আমাদের সঙ্গে একটা স্টান্টম্যান আছে আজকে, কপিল। কপিল খুব দারুণ স্ট্যান্ড করতে পারে, আর এখন অবশ্য করে না, ওর গাড়িটা ভেঙে গিয়েছে তার জন্য ভাই। তো চলো এখান থেকে আমরা এখন মাঠের দিকে যাব, মাঠের দিকে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস সামনেই দেখো আমাদের স্কুল মাঠ, মানে এইখানে স্কুল মাঠ। ও ভাই এলাহাবাদ কেন আবার। তো চলো ভাই এখানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে একটা লিন মারবো।
ওই দেখো ভাই ক্রাউড দেখো, আমরা যেখানে যাবো সেখানে ক্রাউড হয়ে যাবে। চলো ভাই চলো।
আরে ভাই আরামসে আরামসে, ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে সবার সঙ্গে হ্যান্ডশেক করবো ভাই, সবার সঙ্গে হ্যান্ডশেক করবো আরামসে ভাই।
ওটা পাওয়ার দিচ্ছে না, গাড়িতে পাওয়ার দিচ্ছে না। ও চলো ভাই চলো। ও
ভাই চেক করো, জাস্ট চেক করো গাইস, চেক করো, ক্রাউড চেক করো।
ভাই খতরনাক ভাই, খতরনাক ভাই।
ভাই এটার দাম কত বল, এটার দাম কত, এই ক্যামেরার দাম কত? 42,000। আর একটু বাড়া বল। 72,000। শুধু ক্যামেরার দাম 72,000। ভাই চল চল চল, দাঁড়া দাঁড়া, চল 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 চল।
হ্যাঁ, Rahul, R for Rahul, R for Rahul. হ্যাঁ ঠিক আছে,
আমাদের মধ্যে সঙ্গীত পরিবেশন করবে রাজ বিশ্বাস।
নে আসতে দেবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো গাইস দেখলে মাঠে কতটা পরিমাণে ক্রাউড জমে যাচ্ছিল, আর আমরা ক্রাউডে বেশি জমাতে চাইছিলাম না, কারণ ভাবো স্কুলে হচ্ছে একটা প্রোগ্রাম, আর প্রোগ্রামের মধ্যে যদি আমাদের নিয়েই সবাই বিজি থাকে, মানে সব স্টুডেন্ট যদি আমাদের কাছে চলে যায় তাহলে প্রোগ্রামের কোনো মানেই থাকবে না। যার জন্য আমরা ক্রাউডটা চাইছিলাম না, আমরা চাইছিলাম একটু ফাঁকা জায়গায় গিয়ে নিজেরা নিজেদের মতন করার জন্য। যেহেতু আমি স্কুলের ভেতরে সবার সঙ্গে দেখা করে নিয়েছি, কিন্তু সেটা হয়নি। সবাই আমাকে দেখে যখনই দেখেছে আমি মাঠের দিকে চলে গেছি, সবাই মাঠের দিকে চলে গিয়েছে। তো আমরা ক্রাউড ওখানে জমা না করার জন্য, যে যাতে প্রোগ্রামটা ঠিকঠাক হয়, তার জন্যই আমরা বেরিয়ে আসলাম নিজের থেকেই।
এখন আর কোথাও যাবো না, এখন এখান থেকে সোজা চলে যাবো বাড়িতে, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে আর আমি এখনও খাইনি, স্নান করিনি, ওইখানে গিয়ে খেতে হবে, স্নান করতে হবে, ভিডিওটা পুরো এডিট করতে হবে, মানে কাল পরশুর মধ্যে আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Safe drive and take care.